কিভাবে হয়েছিল প্রভু শ্রী রামের মৃত্যু? একটি কাহিনী অনুসারে হনুমানকে অযোধ্যায় অনুপস্থিত দেখে যমরাজ নগরে প্রবেশ করেন এবং একজন সাধুর বেশ ধারণ করে তিনি শ্রীরামের কাছে পৌঁছে যান। এরপর যমরাজ প্রভু শ্রীরামের সঙ্গে বার্তালাপের সময় নিয়ে নেন। যমরাজ এবং প্রভু শ্রীরামের মধ্যে হওয়া কথোপকথন গোপন রাখার জন্য যমরাজ তখন একটি শর্ত রাখেন যে যদি কেউ আমাদের কথার মাঝে চলে আসে তাহলে আপনি তাকে তৎক্ষণাৎ মৃত্যুদণ্ড দেবেন। আর প্রভু শ্রীরামও এই প্রস্তাবে রাজি হয়ে যান আর লক্ষ্মণকে দ্বারপাল হিসেবে নিযুক্ত করেন। এরপর লক্ষ্মণ সেখান থেকে প্রস্থান করলে যমরাজ তার আসল রূপে এসে বলেন, প্রভু, এই পৃথিবীতে আপনার জীবন শেষ হয়ে গিয়েছে, তাই এখন আপনার নিজের লোকে ফিরে যাওয়াটাই উচিত। তখনই এই বার্তালাপের সময় ঋষি দুর্বাসা সেই স্থানে চলে আসেন এবং ভিতরে যাওয়ার জন্য জেদ করেন। লক্ষ্মণ সহ বাকি সকলে তাকে আটকানোর চেষ্টা করলে তিনি তখন প্রভু শ্রীরামকে অভিশাপ দেওয়ার হুমকি দেন। ঋষি দুর্বাসার এহেন কথায় লক্ষ্মণ দুবিধায় পড়ে যায় আর ঋষি দুর্বাসাকে ভেতরে প্রবেশ করার অনুমতি দিয়ে দেয়। এদিকে আবার বার্তালাপ ভঙ্গ হয়ে যাওয়ার কারণে প্রভু শ্রীরাম লক্ষ্মণকে মৃত্যুদণ্ড দেন আর নিজেও তার ভাইদের সঙ্গে জল সমাধি নেন। প্রভু শ্রীরামকে মন থেকে ভালোবেসে থাকলে কমেন্টে অবশ্যই লিখে যাবেন জয় শ্রীরাম।